Sumit Bhattacharya. বহুদিন পর একটা ভিডিও করছি, nursery ভিডিও। তো আজ আমি এসেছি দেউলটিতে ভৌমিক নার্সারি। এই nursery র ভিডিও না করলেও এ নিজের নামেই বিখ্যাত, মানে স্বনামে বিখ্যাত, প্রচুর ভিডিও আছে এনাদের। তো এমন কোনো গাছ নেই যে এখানে নেই, আপনার যেইটা লাগবে সে তাই পেয়ে যাবেন। আমি মূলত ক্যামেলিয়া নিতে এসেছিলাম, আমি 3টে ক্যামেলিয়া নিয়েছি। এদের অর্কিডের জায়গা বলে আলাদা, তো যদি সম্ভব হয় আমি তুলব। তাছাড়া আমি আপনাদের এদের স্টকটা দেখাচ্ছি আর বলে দিচ্ছি কীরমভাবে আসবেন। মূলত সাউথ ইস্টার্ন রেলওয়ে দেউল্টি স্টেশন থেকে এটা 5 কিলোমিটার একটা সোজা রাস্তা আছে, টোটো করে চলে আসতে পারেন। আমি ফোন নাম্বার দিয়ে দেবো। nursery র মালিকের নাম হচ্ছে অনুপ ভৌমিক। এখানে আপনি যেটাই চাইবেন সেই গাছই আছে। তো আপনি দেখুন, ভিডিওটা দেখুন, আশা করি ভালো লাগবে।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি কথা বলার থেকেও দেখাবো বেশি বিভিন্ন গাছ, সে স্যাকুলেন্ট হোক, অর্কিড হোক, বা বিভিন্ন ধরনের যে শৌখিন গাছগুলো আমরা আমাদের ছাদ বাগানে রাখি, সেই গাছগুলো যে কি পরিমাণ স্টক এইখানে রয়েছে আপনাদের কল্পনাতীত। একটা বিরাট বড় জায়গা এবং একটি সুন্দর মনোরম পরিবেশে এই নার্সারিটি রয়েছে দেউলটিতে। তাছাড়াও এদের আরও কতগুলো প্লেস রয়েছে যেখানে আলাদা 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 গাছের ওখানে রয়েছে। তো আমি সেইগুলোও দেখানোর চেষ্টা করব। তো এখানে ডেনড্রোবিয়াম অর্কিডের প্রচুর একটা স্টক রয়েছে, ম্যাচিওর বা সেমি ম্যাচিওর বা সিডলিংয়ের। তাছাড়াও এখানে হয়া রয়েছে, তারপরে হচ্ছে মানে অর্কিডের বিভিন্ন প্রজাতি রয়েছে, হয়া রয়েছে, তারপরে হচ্ছে অ্যাজেলিয়া, ক্যামেলিয়া, এইগুলো রয়েছে। আপনারা দেখুন এবং উপভোগ করুন।
এখানে ক্যাকটাসের একটা বিপুল স্টক রয়েছে এবং আমি যেদিনকে গেছিলাম সেদিনকেও অনেক স্টক ঢুকেছে। তো যারা ক্যাকটাস প্রেমী তারা এখানে অবশ্যই আসতে পারেন। তাছাড়া হচ্ছে এখানে জারবেরা, যেগুলো হাইব্রিড জারবেরা, ওনারা নিজেরাই প্রোডাক্ট করেন এগুলো। এগুলো আপনারা মোটামুটি 120-র মধ্যে পেয়ে যাবেন একটা পটে। তো দেখতেই পাচ্ছেন যে একটা অদ্ভুত স্টক এখানে রয়েছে। তাছাড়া বিভিন্ন আরো অনেক ধরনের গাছ রয়েছে, যেই গাছ সত্যি কথা বলতে গেলে আমি অনেক গাছের নামই নিজেও জানি না, বা মনে নেই, এরকম ব্যাপার। তো এইখানে রয়েছে অ্যাজিলিয়ার অনেক অনেক স্টক।
এই অ্যাজেলিয়া কিন্তু আপনারা সহজেই পেয়ে যাবেন। অনেকে বলেন যে অ্যাজেলিয়া আমাদের আবহাওয়ায় বাঁচানো সম্ভব না, কিন্তু এটা একেবারেই মিথ্যে। এইখানে রয়েছে ক্যামেলিয়া। একটা বড় ক্যামেলিয়া মোটামুটি আপনি 200 টাকার মধ্যে পেয়ে যাবেন। এবং এনারা তিন রকম শ্রেণীর ক্যামেলিয়া বিক্রি করে, একটা বড়, একটা মাঝারি, মাঝারিটা 80 টাকা, এবং তার থেকে একটু ছোট সেটা 50 টাকায় আপনি পেয়ে যাবেন, একদম যেগুলো একদম ছোট। আর ক্যামেলিয়া যদি সঠিক মিডিয়া থাকে এবং বর্ষাটা যদি একটুখানি বৃষ্টির জলটা যদি বাঁচিয়ে রাখা যায়, তাহলে কিন্তু ক্যামেলিয়ার কোনো অসুবিধা হয় না। আমি ঘ্যাসেই করি ক্যামেলিয়া, আমার কাছে ক্যামেলিয়া আছে। এবং আর হচ্ছে অ্যাজেলিয়াও ঠিক সেম। তা ক্যামেলিয়ার থেকে একটু বেশি পরিচর্যা অ্যাজেলিয়া দেখে, পরিচর্যা না বলা ভুল, মানে প্রতিরক্ষার ব্যাপারটা। তো এখানে হয়া রয়েছে, বিভিন্ন হয়া হ্যাঙ্গিং ইসে, হয়াগুলো 150 টাকার মধ্যে পেয়ে যাবেন। একটা ক্যাকটাস, আমি ক্যাকটাস সম্বন্ধে আমার সেরকম ধারণা নেই নাম টামে। তো এই হচ্ছে মোটামুটি হচ্ছে এইখানে আপনারা দেখতে পাচ্ছেন যে প্রচুর স্টক বাইরের থেকে এসছে।
এগুলো এলো না চলে যাবে
বেশিরভাগ ক্ষেত্রেই হচ্ছে অর্কিড আর হচ্ছে ক্যাকটাস, স্যাকুলেন্ট এইগুলোর।
কালিম্পং থেকে। আপনার কি মানে অর্কিডের জায়গাটা হয়ে যাবে
তো আপনারা যারা একই ছাদের তলায় অনেক গাছ চান, তারা কিন্তু হাওড়ার দেউলটিতে ভৌমিক নার্সারিতে আসতে পারেন।
না এখান থেকে কাছাকাছি তো মোটামুটি? এগুলো সব এলো নাকি? আপনি কি ওই অর্কিডের যে মিডিয়াগুলো বিক্রি করেন? টব তো দেখতে পাচ্ছি, মিডিয়াগুলো বিক্রি করেন
হ্যাঁ হ্যাঁ, আপাতত নেই, আসবে। আমার এই শোরুমটা হচ্ছে তো, এই তো
কোথায়? ও এইটা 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 একটা
এটা দোতলায়। রেলিং এর কনসেপ্টটা কিরকম?
রেলিং এর কনসেপ্টটা ভালো হয়েছে। অনেকে ই করতো আগে, সেই চৌবাচ্চার মতন করতো, এটা খুব সুন্দর করেছেন আপনি।
হ্যাঁ,
এগুলো কি মাদারের জন্য না বিক্রির জন্য রেখেছেন এই adenium? বাহ, স্টক নিয়ে এসে করে দিয়েছেন, একটা স্টক নিয়ে এসে মাল্টিগ্রাফট করে দিয়েছেন, তাই তো?
হ্যাঁ, ইম্পোর্টেড।
ইম্পোর্টেড।
ঠিক আছে,
বাহ বাহ,
এগুলো আমাদের এখানে সবাই, এগুলো সব মাল্টিগ্রাফ।
এগুলো সবই মাল্টিগ্রাফট।
ওইখানে প্রচুর।
বাহ, এইটা একটা ওইটা একটা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আরো আছে, যান, আপনাকে সময় থাকলে চলে যান, আমি পাঠিয়ে দিই।
বিরাট বাগান। এই যে এই adenium কীরকম দাম?
এই 100 টাকা।
100 টাকা। অনেক লোক। এগুলো কি বিক্রির জন্যই তৈরি হচ্ছে নাকি? এগুলো কীরকম দাম? খুচরো 120 টাকা।
उससे पहले 36 hours होगा मैक्सिमम, 36 to 40 hours। जो मैंगो है और वो कुछ बड़ा ट्री है वो वही होगा आपका राजबंदी सर। बाकी
তো এই অংশটা হলো ভৌমিক নার্সারি হচ্ছে জারবেরার পার্ট, এটা আরেকটা জায়গায়। তো এইখানে জারবেরা আছে এবং কিছু যেগুলো হাউস plant আছে।
सर ये तो मैं
তো আপনারা যেদিনকে আসবেন এখানে অবশ্যই ভৌমিক নার্সারিতে ফোন করে আসবেন। একটা অত্যন্ত সুন্দর একটি পরিবেশ।
सर आज होगा कि सर पेमेंट टर्म जो है वही रख।
তো আজকের মতন এখানেই শেষ করলাম। সবাই ভালো থাকবেন, নমস্কার।